নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি করলা বা উচ্ছে দিয়ে পাঁচ ফোড়নে এক অপূর্ব রেসিপি। গরম ভাতের সাথে অল্প তেল মশলায় এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে। আর গরম ভাতের সাথে এই রেসিপিটি একবার খেলে বারবার কিন্তু বানাতে ইচ্ছে করবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে আগে সবজিগুলো একে একে কেটে নেওয়া যাক, তারপরে মূল রান্নায় ফিরে আসব।
তো দেখুন বন্ধুরা, এখানে আমি উচ্ছে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু করলাও নিতে পারেন। তো উচ্ছেগুলো কিন্তু আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছি, কাটার পরে আমি আর ধোবো না, তো আগে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো চলুন উচ্ছেগুলো আগে কেটে নেওয়া যাক। ভেতরে যে দানাগুলো আছে এগুলো ফেলে দেব। খুব বেশি পাতলা পাতলা করে কাটার প্রয়োজন নেই, আপনারা করলা দিয়েও করতে পারেন, তবে আমার হাতের কাছে উচ্ছে ছিল তাই উচ্ছে দিয়েই করছি। দেখুন এরকম করে কেটে নিচ্ছি। তো সব উচ্ছেগুলো কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন উচ্ছেগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবারে দেখুন এখানে একটা বেগুন আর একটা মিডিয়ামের থেকে একটু ছোট সাইজের আলু নিয়েছি। যেহেতু আমার বাড়িতে সদস্য সংখ্যা খুব কম, তো সেই জন্য আমি সেই বুঝে সবজি নিলাম, বেগুন, আলু আর উচ্ছে। তো আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু নিয়ে নিতে পারেন। তো চলুন আগে বেগুন কেটে নেওয়া যাক। বেগুনটা ভীষণ সুন্দর, ভীষণ কচি, ভেতরে একটুও দানা হয়নি। এবার ছোট ছোট করে এরকম ডুমো ডুমো করে কেটে নেব, কেটে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুন কেটে সব সময় জলে দিতে হয়, আলু বেগুন যাই কাটুন কেটে জলে দিলে পরে ভালো হয়, কালো হয় না। এবার আলুটাও কেটে নেব। আপনারা কারা কারা উচ্ছে বা করলা আমার মতো এরকম করে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন বন্ধুরা। তো আপনাদের একটা কথা বলার, এখন কিন্তু পাখার শব্দ হচ্ছে, তো আপনারা প্লিজ ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকুন। যেহেতু গরম উপায় নেই, পাখাটা চালাতেই হয়, একটা শোঁ শোঁ শব্দ আসতে পারে, তার জন্য দুঃখিত। তো আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা উচ্ছে খেতে পছন্দ করেন না বা করলা খেতে পছন্দ করেন না, তাদের একবার এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন, তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে।
একদম ছোট ছোট করে। তো আলু, বেগুন, উচ্ছে সব আমার কাটা হয়ে গেছে। এবার এগুলো ভালো করে ধুয়ে নেব, নিয়ে চলুন রান্নাটা শুরু করে দেওয়া যাক।
এই রান্নার মেন যে মশলা, এখানে নিয়েছি হাফ চামচের থেকেও কম পাঁচফোড়ন, তার থেকেও কম নিয়েছি কালো জিরে, আর নিয়েছি রাই সর্ষে বা কালো সর্ষে। শুকনো কড়াইতে কিন্তু আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন হাই করা যাবে না, লো ফ্লেমেই কিন্তু বন্ধুরা ভেজে নিতে হবে। আর এই মশলাটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। মশলাটা নামিয়ে নেব, ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো। কড়াইতে আমি এক চামচ সর্ষের তেল দিচ্ছি। রান্নাটা সর্ষের তেলে করলেই খেতে ভালো লাগবে। কেটে রাখা উচ্ছে বা করলা দিয়ে দিলাম। এবারে একটুখানি নুন দিয়ে দেব। দিয়ে উচ্ছে বা করলা ভালো করে লাল লাল করে ভেজে নেব, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে উচ্ছে বা করলা কিন্তু দেখুন আমার ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এবারে একটা পাত্রে তুলে নিচ্ছি। ওই কড়াইতে আমি আর এক চামচ মতো সর্ষের তেল দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে ফোড়নে দিলাম 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। নিয়ে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিন্তু আমি একদম মিহি করে কুচি করিনি, এরকম করে কুচি করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে এই রেসিপিটা। আপনারা তো উচ্ছে বা করলা অনেকে অনেক রকমভাবে খেয়েছেন বন্ধুরা, এইভাবে একবার খেয়ে দেখুন, আমি কথা দিচ্ছি রেসিপিটা কিন্তু মুখে লেগে থাকবে। ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, আলুটাও দিয়ে দিলাম। আলু দিয়ে পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ আমি একটু ভেজে নেব। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে কেটে রাখা বেগুন দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে আমি আরেকটু সময় নাড়াচাড়া করব। এই রেসিপিটা এতটাই ভালো লাগে, গরমে মুখে রুচি না থাকলে কিন্তু রুচি ফেরাতে সাহায্য করে। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো নাও দিতে পারেন, শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। তবে আমি একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিলাম, এতে একটু ঝালও হবে আর কালারটাও আসবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিছু সময় আমি আবার মিশিয়ে নেব। তো আপনাদের এই রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন বন্ধুরা। এবারে একটু জলের ছিটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, এর থেকে বেশি জল দেবো না। এই রেসিপিটা কিন্তু একটু ভাজা ভাজা হবে, আপনারা চাইলে এর থেকেও ঝোল ঝোল করতে পারেন, অসুবিধা নেই। জলের ছিটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দিয়ে এই যে একটু আবার নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারাই দেখুন বন্ধুরা, আলু, বেগুন, উচ্ছে সব কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে এসেছে।
এবারে এখানে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম, পাঁচ ফোড়ন, রাই সর্ষে আর কালো জিরে, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। আর এই মশলাটা দিলেই কিন্তু এই রেসিপিটার টেস্ট কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে, খেতে অপূর্ব লাগে বন্ধুরা। একবার বানিয়ে দেখুন। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি সবসময় লোতে রেখেই রেসিপিটি করছি। হাই ফ্লেমে করলে পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। আর সবজি কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন, দেখতেও ভীষণ ভালো হয়েছে আর খেতে তো অপূর্ব লাগে। এই গরমে যত তেল মশলা কম খাওয়া যায় ততই কিন্তু আমাদের শরীরের জন্য ভালো। আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন, তবে আমি দিলাম না, তাহলে এর স্বাস্থ্যগুণটা বা পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য চিনি দিলাম না। তো রান্নাটা হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে প্রথম পাতে যদি এইরকম একটা উচ্ছে বেগুন আলুর রেসিপি থাকে তাহলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। আপনারাই বলুন কেমন হয়েছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ এতটা সময় ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য। আপনারা সকলেই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে।